আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে যারা আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই নিউ ইসলামিক টিভিতে বিগত দিনে প্রায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে প্রায় দশ দশ থেকে বারোটা ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা জানেন, এবং অনেকে সাড়া দিয়েছেন, অনেকে শেয়ার করেছেন, অনেক ধন্যবাদ জানাই আমাদের এই মজলুম অসহায় শিক্ষকদের পাশে থাকার জন্য। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আজকে হলো পঞ্চম দিন, এটা চতুর্থ দিনের পোস্টারটা লাগানো, হয়তো এটা একটু পরে খুলে ফেলবে। এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অসহায় মজলুম শিক্ষকরা, এই যে দেখেন শীতের মধ্যে আজকে কত শীত আপনারা আমরা জানি, কনকনে শীত এবং ঘন কুয়াশা এবং হালকা বাতাস কি পরিমাণ শরীরে লাগতেছে। আপনারা যারা আজকে ঢাকা শহরবাসী যারা আছেন অবশ্যই আজকের শীত সম্পর্কে আপনাদের ধারণা আছে। তো দেখেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা এখানে তাদের আরামের ভারী ঘর ফেলিয়ে এখানে তাদের ন্যায্য অধিকার দাবি আদায়ের লক্ষ্যে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমবেত হয়েছে। হাজার হাজার শিক্ষক শিক্ষিকারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জেলা থেকে তারা এখানে উপস্থিত হয়েছে। তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আমি একটা কথাই বলবো, আপনারা এই ভিডিওটি এমন পরিমাণ শেয়ার করবেন যাতে মিলিয়ন মিলিয়ন বিলিয়ন পরিমাণ হয় এবং এই বিষয়ে যেন সারা বাংলাদেশ থেকে আমাদের যত রাজনৈতিক বৃন্দ, যত নেত্রী আছে বা নেতা আছে, সকলে যেন এই বিষয়টা নিয়ে যেন তারা কথা বলে এবং খুব দ্রুত শিক্ষা অধিদপ্তর থেকে অথবা শিক্ষা প্রশাসন থেকে একটা গুড নিউজ আছে আপনাদের শেয়ারের মাধ্যমে, সেটা আমি আপনাদের কাছে প্রত্যাশা করি। তো আমরা এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার একজন শিক্ষকের সাথে কথা বলবো, আপনারা একটু শোনেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
বলছিলাম এই যে আপনি এই শীতের রাত, তারপর এই যে প্রচন্ড শীত, কুয়াশা, তারপর বাতাস, প্রচন্ড এই শীতের মধ্যে এত কষ্ট করে আপনি এখানে কাঠন বিছিয়ে, আপনারা দেখতেছেন এই যে একটা কাঠন, দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে কাঠন, এই যে নিচে দেখেন পাকা। তো আপনারা তো বুঝতেই পারছেন শীতের মধ্যে তুষক নিচে দেওয়ার পরে তারপরে লেপ দেওয়ার পরও শীত দেখা যায় প্রচন্ড আঘাত করে শরীরের মধ্যে। তো ওই যে তারা এখানে শুয়ে আছে, ওই যে দেখেন আরেকজন শুয়ে আছে, এখানে দেখতে পারতেছেন। আর অনেক শিক্ষক শিক্ষিকারা তারা বিভিন্ন জায়গা ঢাকার ভিতরে বিভিন্ন হোটেলে তারা অবস্থান করছে। কিন্তু এই যে অসহায় মজলুম শিক্ষকরা আজকে চল্লিশ বছর ধরে তারা বেতন ভাতা থেকে বঞ্চিত। হ্যাঁ, একই নিয়মে একই মর্যাদা প্রাইমারি স্কুল আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ছিল, তো তাদেরকে কেন ঠকানো হচ্ছে? আমরা একটু স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের সাথে কথা বলবো, আপনারা একটু শুনুন। কাকা, আজকে কয়দিন হইল?
আজকে পঞ্চম দিন চলতেছে।
পঞ্চম দিন।
জি।
শিক্ষা প্রশাসন থেকে কোনো আপনাদেরকে কোনো বার্তা দিয়েছে এই পর্যন্ত?
না, এখন পর্যন্ত কোনো শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মহোদয় এবং সচিব থেকে কোনো বার্তা আমাদের পৌঁছায়নি।
এখনো দেয়নি।
জি না।
তো আপনারা কি চাইতেছেন যে জাতীয়করণ না হওয়া পর্যন্ত এখানে অবস্থান করবেন না চলে যাবেন?
আমরা আমরা যতক্ষণ সরকার পক্ষ থেকে যখন ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রেস ক্লাব থেকে আমরা যাব না।
যাবেন না।
জি।
দর্শক শ্রোতা ভাইয়েরা, এই এই
আমরা যাব না, তারা যদি আমাকে পাঠাই দিয়ে দেয় যাইতে পারি।
এবং
মজলুম অসহায় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আপনারা দেখেন, একটু ভাবেন, আজকে যদি তারা আপনার বাবা হতো, আজকে যদি আপনার ভাই হতো, তাহলে আপনার কেমন লাগতো যে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা একটা কার্টুন বিছিয়ে তারা এখানে শুয়ে আছে। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতেছেন আস্তে আস্তে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখানে আসতেছে এবং জমায়েত হইতেছে, আবার অনেকে এখানে আছে। তো ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।